Hi guys, good morning, welcome back my our channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আমার ছোটো ছোটো স্বপ্ন, ছোটো ছোটো আশা আর সাথে তোমাদের ভালোবাসা নিয়ে চলে এসেছে আজকের ভ্লগে। তো বন্ধুরা, আজকে আমি মামা মামা ভাস্তা ভাগ্নে সবাই মিলে সারাদিন কী করি আজকে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো তোমরা দেখতে থাকো।
কোনো বের করা হয়ে গেছে? বের করা হয়ে গেছে?
না না
হ্যাঁ, হয়নি? কি হয়েছে?
হারে গেছে।
কারে ওরে বাবা, পড়ে গেল। উঠায় দাও, উঠায় লাগাই দাও। হুম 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 তোমার দাঁতগুলো দেখি। হুম, আর তোমার দাঁতগুলো দেখি। হুম হুম পোকা খাই ফেলছে দাঁত। চলো একটু রাস্তাতে চলো।
তারপরে বন্ধুরা ব্রাশ করতে করতে চলে গেছিলাম আমরা রাস্তাতে। প্রথম প্রথম ঠান্ডা ভালো লাগছিল, দেখতে পাচ্ছ গ্রামের পরিবেশ দেখতে খুবই সুন্দর লাগে, তাই না? তারপর তো বাড়িতে এসে ওদের বই নিয়ে বসিয়েছি।
কই পাতা? হ্যাঁ, পাতা নড়ছে।
পাতা নড়ছে।
বাবা তুমি কি করো? ওটা দাঁত দিয়ে কি করবো বেটা? এবিসিডি লিখো, এবিসিডি লিখো। পড়ো পড়ো বাবা পড়ো।
বাতাস নড়ছে। তারপর
তো চলো বন্ধুরা, দেখো আমার বৌদি নিয়ে চলে আসছে আমাদের জন্য গরম গরম চা আর টোস্ট। আর ওই যে আমি ওদের পড়াচ্ছিলাম। তো চলো বন্ধুরা, এখন আগে এই চা টোস্টটা খেয়ে নিই।
খাইনি, আমরা এখন খাইছি। ওই চা ফেলাবে।
তারপরে বন্ধুরা চাটা খাওয়া হয়ে গেলে আমি আর মা গেটের সামনে বসেছিলাম। জানো রোদটা খুবই ভালো লাগছিলো। মা বলছিল ক্যামেরা করিস না, আমার ছবি ভালো আসে না। তো যাই হোক, তারপরে দেখো সকালে রান্না বাড়া হয়ে গেছে। তো মা ভাত বাড়ছে, জানো তো আমরা আবার সবাই একসঙ্গে ভাত খাই, আমি মা বাবা। তাই মা ভাত বাড়ছিল। তো আজকে রান্না হচ্ছিলো কি বলতো, গাটি কচু দিয়ে ছোটো মাছ দিয়ে আর ওই যে শাক। তো সবাই আমরা বসে এক জায়গায় খেয়েছি, জানো তো খুবই ভালো লাগে। তারপর ওই যে দেখো মা, মারও প্রায় খাওয়া হয়ে গেছে, ওই যে বাবা খাচ্ছে আর এদিকে মেজি খাচ্ছিল। জানো তো মেজির আবার মোবাইল দেখে খেতে খুবই অভ্যাস, তো আমারও অভ্যাস হয়ে গেছে, ভালোই লাগে জানো তো।
তারপর দেখো বন্ধুরা, এদিকে আমার ভাগ্নি আর আমার মেয়ে ওরা দেখো কতগুলো বাচ্চা নিয়ে রান্নাবাটি খেলছে। তো আর দেখো এই যে ওদের মানে কাপড় দিয়ে ঘর বানিয়েছে, এখানে ওরা থাকবে। আর ওইদিকে দেখো এই যে দেখো ওদের রান্নাবাটি, তো এই দেখো এখানে সবকিছু গুছিয়ে রেখেছে। আর ওইদিকে চলো দেখাচ্ছি, ওইদিকে ওদের মানে দোকানও দিয়েছে। তো চলো দেখি দোকানে কি কি আছে। কি গো দোকানদার, দোকানে কি কি আছে?
ডিম আছে, সবজি আছে, পটল আছে,
কি কি আছে?
ডিম আছে,
তারপরে ডিম আর
পটল আছে।
পটল। কোথায় পটল?
এই যে এগুলো পটল,
ও ওগুলো পটল। আর এগুলো কি? এগুলা
এগুলো ডিম, হুম
ওগুলা ডিম। আর এটা কি, এটা কি তেল?
হ্যাঁ হুম
সর্ষের তেল। বাবা, আর এগুলা শাক, এগুলার দাম কত?
হ্যাঁ, এগুলোর দাম চল্লিশ টাকা।
এগুলোর দাম চল্লিশ টাকা।
হ্যাঁ,
বাবা খুব ভালো তো। আর এগুলোর দাম কত করে?
এগুলোর দাম বিশ টাকা।
আর এই ডিমের দাম কত?
ডিমের দাম
হ্যাঁ
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা ডিম। বাবা খুব ভালো। আচ্ছা ঠিক আছে, ভালো করে দোকানদারি করো, ঠিক আছে?
এগুলো এগুলো টাকা হয়।
ভেন্ডি আর লঙ্কা নিবা?
হ্যাঁ, তুমি দশ টাকা। এগুলো এগুলা কত? এগুলা তুমি এগুলা তুমি তো পাঁচ টাকা নিয়ে আসছো। এগুলা
লঙ্কা আর পাতল নিব।
পটল নিবা? নেচে নেচে বলতে হয়।
ভেন্ডি ভেন্ডি, আমি লঙ্কা ভেন্ডি নিব।
লঙ্কার ভেন্ডি নিবা? আচ্ছা কই লঙ্কার ভেন্ডি ওকে দিয়ে দাও। কত টাকা নিয়ে আসছো?
বাড়ি ফেলাচ্ছিস কেন?
তিনশো টাকা? ও আচ্ছা দিয়ে দাও ওকে তিনশো টাকার জিনিস।
পাঁচশো
আচ্ছা দিয়ে দাও তাড়াতাড়ি করে।
ডিমও দিয়ে দাও। বাহ, ডিম হবে না।
লঙ্কা আর আর কি?
আমি ভেন্ডি।
আর দাও ডিম। ডিম কত করে?
ডিম তিরিশ টাকা।
একটা?
আমার ভেন্ডি দাও, আমার ভেন্ডি দাও, ভেন্ডি দাও, আমার ভেন্ডি দাও।
না, এত দাম। তো এগুলা শাক কত করে?
এগুলো শাক
চুপ কর না, চুপ কর।
আমি নতুন ভেন্ডি নেব। তুই লঙ্কা নে, যা। আমাকে ডিমও দাও। টাকা দে, টাকা দিচ্ছে।
ডিম কত করে? ডিম কত করে?
হ্যাঁ, টাকা ত্রিশ টাকা।
ডিম কত করে? একটা ডিম ত্রিশ টাকা। কম নেন, দশ টাকা করে নেন।
না হবে না,
দশ টাকা করে নেন, আমি নিবো না ডিম।
না হবে না, না ত্রিশ।
দশ টাকা করে নিতে হবে।
আমিও দিব।
নেন, ধরো। ডিমগুলো ফাটাবে না, ঠিক আছে? আর শাকগুলো কত করে?
হ্যাঁ, এগুলা এগুলা পঞ্চাশ টাকা।
শাকগুলা? হ্যাঁ,
দাও তো আমাকে এগুলা, এগুলা পঞ্চাশ টাকার একটা তিনটা দেবো।
দাঁড়া আমি বাছিয়ে নিনি।
আমি এগুলো চাইছি ব্যাংকটা।
ওগুলাই তো নিচ্ছি, এগুলা শাক হয়, ওগুলা এগুলা সেম, এই যে সেম।
এগুলো এগুলো কাটে দে।
ওগুলো কাটে নিতে হয় না, ওগুলো হয়ে গেছে। না কত টাকা হলো? পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, একশো দশ টাকা। নাও,
আমার তেল দাও।
নিয়ে যাবো পরে, চলো। খুচরো টাকাগুলো কই?
তো চলো বন্ধুরা, এই দেখছো, দেখেছো তোমার দাদাভাই, তোমরা অনেকে দেখতে চেয়েছো, দেখাও না। তো দেখো লজ্জা পাই ক্যামেরার সামনে আসতে। তো দেখো, তো আমি বাবার বাড়ি ছিলাম, তো নিতে আসছে, তো আমি চলে যাবার কিছুদিনের অপেক্ষা। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আজকের মধ্যে এই পর্যন্ত, টাটা, বাই, গুড নাইট।